ফের মানবিক মুখ জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখের। অসুস্থ নূর মোহাম্মদের পাশে দাঁড়ালেন জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। বীরভূমের সাঁইথিয়া বিধানসভার ফুলুর গ্রাম পঞ্চায়েতের লোহাট গ্রামের বাসিন্দা নূর মোহাম্মদ গত মাসে পথ দুর্ঘটনায় আহত হয়ে মৃত্যুর সঙ্গে লড়াই করছিলেন। খবরটি পৌঁছয় জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখের কাছে। সভাধিপতি তার বাড়িতে গিয়ে পুরো চিকিৎসা ব্যবস্থার যাবতীয় খরচা নিজের হাতে তুলে নেন সভাধিপতি। পরে আহত নূর মোহাম্মদকে চিকিৎসা করানোর জন্য শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করেন। শুরু হয় নূর মোহাম্মদকে সারিয়ে তোলার জন্য চিকিৎসা। বাইরে থেকে ডাক্তার নিয়ে এসে চিকিৎসা করানো হয় নূর মোহাম্মদের। শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের আইসিইউ বিভাগে ভর্তি ছিলেন নূর মোহাম্মদ। এতদিন চিকিৎসার পর আজ মঙ্গলবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ হাসপাতাল থেকে ছুটি নিয়ে বাড়ি ফিরছেন পথ দুর্ঘটনায় আহত নূর মোহাম্মদ। সেই মতো আজ শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পৌঁছন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। পরিবারের সঙ্গে কথা বলেন। পরবর্তীতে ওই পরিবারের পাশে থাকার আশ্বাস দেন সভাধিপতি কাজল শেখ। সাংবাদিকদের মুখোমুখি হয়ে সভাধিপতি জানান, মৃত্যুর সঙ্গে লড়াই করছিল নূর মোহাম্মদ, যদিও সে এখন অনেকটাই সুস্থ হয়ে আজ বাড়ি ফিরছে। তিনি নিজেই সেই পরিবারের পাশে দাঁড়াতে পেরে নিজেকে ধন্য মনে করছেন সভাধিপতি কাজল শেখ। কাজলবাবু আরও জানান যে যেদিন থেকে শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করানো হয়েছিল এই নূর মোহাম্মদকে, ঠিক সেই দিন থেকে আজ মঙ্গলবার ছুটি দেওয়া পর্যন্ত যাবতীয় যা খরচা হয়েছে সেই খরচা পুরো বহন করেছে শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল কর্তৃপক্ষ। একটি টাকা ওই পরিবারের বা সভাধিপতির কাছ থেকে নেননি শান্তিনিকেতন মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষ। এই জন্য শান্তিনিকেতন মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষকে ধন্যবাদ জানিয়েছেন জেলা সভাধিপতি কাজল শেখ।
সে আগের থেকে অনেক ভালো আছে।
আগে থেকে ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে কি ছুটি হলো? এই যে পরিবারের কাছে চললে কতটা ভালো লাগছে নিজেকে আজকে সুস্থ হয়ে?
হ্যাঁ। আজকে অনেক ভালো লাগছে, আগেকার থেকে অনেকটা ভালো আছি। ডাক্তাররা, দিদিরা সবাই খুব ভালো দেখে, ওরা সবাই সাথে থাকে অনেক।
তোমার পাশে সভাধিপতি ছিলেন, তিনিও যত যথাসাধ্য চেষ্টা করেছেন বাঁচাবার, কি বলবে?
হ্যাঁ হ্যাঁ, উনিও অনেক দেখেছেন আর দেখেছেন, অনেক কিছুই করেছেন, সবই করেছেন উনি। মানে মরে যাবার মতন অবস্থা ছিল আমার।
আপনাদের মানে ছেলে এখন সুস্থ?
এখন সুস্থ আছে,
আচ্ছা, আজকে বাড়ি নিয়ে যাচ্ছেন?
আজকে বাড়ি নিয়ে যাচ্ছি।
কি প্রবলেম হয়েছিল?
মোটর সাইকেলে অ্যাক্সিডেন্ট হয়েছিল তেইশ তারিখে, আগা মাসের তেইশ তারিখে। তা আমাদের বাড়িতে, আমাদের গ্রাম গেছিলো চা কাজল শেখ বা গেছিলো আমাদের ওখানে সাঁইথিয়া থেকে বাড়ি ফেরা, বাড়ি ফেরার রাস্তাতে আসছিলো, আমাদের গ্রাম গেছিলো, দিয়ে ওকে দেখেছিলাম। ও গোটা পেশেন্টটার দায়বদ্ধ নিয়েছিল, আমাদের নিয়ে এসে এখানে আমরা ভর্তি করেছিলাম। ভর্তি করার পর এখন পেশেন্ট খুব সুস্থ আছে এবং খরচাপাতি যা আছে সব কাজল শেখই বহন করলো। আর
আপনি জানেন কি যে যে খরচাপাতি, হ্যাঁ, সেটা পুরোটাই মানে এক টাকাও নেয়নি হসপিটাল কর্তৃপক্ষ?
বলেন, হসপিটাল কর্তৃপক্ষ এক টাকাও নেয়নি এবং কাজল ভাই ওর বাবাকে প্লাস দশ হাজার টাকা দিয়েছে এমনি থাকার জন্যে, খাওয়া খরচার জন্যে। এক টাকাও আমাদের কাছে হসপিটাল কর্তৃপক্ষ টাকা নেয়নি।
আপনাদের জানা আছে, সাঁইথিয়া বিধানসভার ফুলুর গ্রাম পঞ্চায়েতের লহাট গ্রামের বাসিন্দা নূর মোহাম্মদ শেখ মেলা দেখতে গিয়েছিল। মেলা দেখতে যাওয়ার পথে ও এবং ওর বন্ধু মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে এবং ওর বন্ধুটা স্পট ডেথ হয়ে যায়। এবং এর অবস্থা এমন একটা জায়গায় ছিল, আমি পনেরো তারিখে রামপুরহাট গিয়েছিলাম। রামপুরহাট থেকে ফেরার পথে ওই গ্রামে চায়ের দোকানে চা খাচ্ছিলাম। গ্রামের মানুষ বলল, মৃতপ্রায় একটা ছেলে বাড়িতে পড়ে আছে, বয়স বাইশ বছর। তো বাড়িতে যাই, বাড়িতে গিয়ে দেখি মা বাবা কান্না করছে, ও স্ত্রী কাঁদছে, ছোট একটা দু আড়াই বছরের বাচ্চা আছে। ওখানে গিয়ে বলে আসি, আমি এই বাচ্চা নূর মোহাম্মদের যেহেতু শারীরিক কন্ডিশন ভালো নেই, সেহেতু একে উচ্চ পর্যায়ে ট্রিটমেন্টের জন্য আমি নিয়ে যাব এবং এর যাবতীয় ট্রিটমেন্টের খরচা যেটুকু হবে সেটুকু বহন করবো। ওর শারীরিক কন্ডিশন এতটাই খারাপ ছিল যে হয়তো বাড়ির লোক বা পরিবারের সবাই ভেবেছিল ছেলেটাকে ফিরে পাওয়া যাবে না, কিন্তু আজকে ছেলেটাকে এখান থেকে ডিসচার্জ করছে। হাতের অপারেশন হয়ে গেছে, ব্রেনের হেমারেজে ব্রেনের ট্রিটমেন্ট হয়নি কত সত্য, কিন্তু ব্রেনের যে ট্রিটমেন্ট প্রাথমিকভাবে সেটা শুরু হয়ে গেছে এবং আগের থেকে অনেকটা রিকভারি হয়ে গেছে। এবং ডাক্তারবাবুদের পরামর্শ মতো আমি কথা বলেছি, ওনারা বলেছেন অল্প দিনের মধ্যে ব্রেনটাও ধীরে ধীরে রিকভারি হয়ে যায় মেডিসিনের মাধ্যমে। ওখানে অস্ত্রোপচারের কোনো সম্ভাবনা নেই, অস্ত্রোপচার করার প্রয়োজনও নেই। স্বভাবতই আমাকেও খুব ভালো লাগছে যে মৃতপ্রায় একটা ছেলেকে তাকে নিয়ে এসে এই ট্রিটমেন্ট দিয়ে বাড়িতে ফিরিয়ে দিতে পারছি, মানে একটা গর্বের বিষয় বলতে পারেন।
Bureau report, P B News.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা G T road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, nine four three four one double eight two six two অথবা eight three seven three zero nine five four double two.